ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টিচারকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, স্কুল কলেজগুলো পড়াবে কে? তার মানে কি এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করতে চাইছেন BJP CPM? একবার আপনাদের লজ্জা হলো না? CPM নিজের আমলে কি করতেন? চিরকুটে চাকরি দিতেন। গণশক্তিদের যতগুলো রিপোর্টার চাকরি করে তাদের প্রত্যেকের বউকে আপনারা চাকরি দিয়েছেন চিরকুটে। এবং আমি বিশ্বাস করি এটা BJP করিয়েছে এবং CPM করিয়েছে। এর জবাব তারা আগামী দিন ভালোভাবে পাবেন।
হ্যাঁ, এরকম ভাবেই কিছু প্রেস কনফারেন্সে এসে কথা বললেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে রায় ঘোষণা করা হলো দু হাজার ষোলো সালের সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের যে চাকরি বাতিল হয়েছে, তারপর একটা প্রেস কনফারেন্সে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসেন এবং সেখানে বত্রিশ মিনিট ধরে তিনি তার কথা বলেন এবং সেখানের মধ্যে দিয়ে কিন্তু তিনি CPM এবং BJP কে এই যে রায়টা বেরালো, এই যে ছাব্বিশ হাজার লোকের যে ভবিষ্যৎ নষ্ট হলো তার জন্য কিন্তু দায়ী করলেন। আর তিনি এখানে কি কি বললেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বক বক টক করে থাকি। তেমনই আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে আজকে রায় ঘোষণা হলো সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, যেটা এসএসসি দুর্নীতি হয়েছিল দু হাজার ষোলো সালের যে প্যানেলটা, পুরো প্যানেলটা যখন পরীক্ষা নেওয়া হচ্ছে সেটার মধ্যে অনেক দুর্নীতি ছিল বলা হচ্ছিল, আর সেটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছিল দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল। তার উপরে কিন্তু একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছিল পরবর্তীকালে, যখন এই যে রায়টা বেরিয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে, তারপরে সেটাকে এগেনস্টে যায় কিন্তু আমাদের রাজ্য সরকার থেকে শুরু করে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং যাদের চাকরি গেছিল তারা। তো সেই রায়টা এতদিন ধরে শুনানি হচ্ছিল এবং আজকে তার ফাইনাল রায় বেরালো এবং হাইকোর্টে যে রায় বেরিয়েছিল মানে দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল, সেই রায়টাই কিন্তু সেম রায় এবারও জানানো হলো যে দু হাজার ষোলো সালের প্যানেলে যে সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা চাকরি পেয়েছেন তাদের সবার চাকরি কিন্তু ক্যান্সেল হয়ে গেল। এবং তারপরে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবান্নে মিটিং করেন তার লোকজনদের নিয়ে। নবান্নে মিটিং করার পর তিনি প্রেস কনফারেন্সে আসেন এবং প্রেস কনফারেন্সে এসে তিনি প্রথমে যেটা করেন সেটা হচ্ছে ভার্ডিক্টটাকে ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেট করেন। হয়তো তিনি ভাবছিলেন যে এই ভার্ডিক্টটা অনেকে বুঝতে পারছেন না, হয়তো তিনি সেইভাবে বোঝানোর চেষ্টা করেন তার তরফ থেকে। কিন্তু এই জিনিসটা কিন্তু সবাই বুঝেছে, মানে যাদের যাদের চাকরি গেছে তারা এইটুকু শিক্ষিত যে ভার্ডিক্ট কি দিয়েছে সেটা বোঝার মতো ক্ষমতা তাদের আছে, কিন্তু তা সত্ত্বেও তিনি বোঝান, ঠিক আছে, সেটা তার যেটা মনে হয়েছে বোঝানো তিনি বুঝিয়েছেন। এবং তারপরে তিনি আসেন তার বক্তব্যে, যেটা যেটা হচ্ছে গিয়ে এই যে জিনিসটা হয়েছে এই জিনিসটার জন্য দায়ী কিন্তু বিরোধী দল, সাথে CPM কেও তিনি বলেছেন। এবং এর সঙ্গে সঙ্গে তিনি একটা রাজনৈতিক প্রসঙ্গ টেনে বলেন যে মধ্যপ্রদেশে একটা জিনিস হয়েছিল, সেই সময় পঞ্চাশ জন মারা গিয়েছিলেন, সেই কেসে যারা দোষী ছিলেন তাদের কিন্তু কোনো রকম শাস্তি পাননি। অথচ এই যে দু হাজার ষোলো সালের পুরো এসএসসির প্যানেলটাকে বাতিল করা হলো, সেইটা নিয়ে কিন্তু তিনি এইখানে প্রশ্ন করলেন এবং তিনি আর কি বললেন এক্ষেত্রে তোমরা সেটা দেখে নাও।
আপনারা যাদের টেন্টেড বলে দিচ্ছেন, আমাদের কাছে তো কোনো ডকুমেন্ট নেই, কারণ আমাদের যদি স্টাডি করতে দিত আমরা নয় খুঁজে বের করতে পারতাম। আত্মরক্ষার জন্যও তো একটা সুযোগ দেওয়া উচিত। এতগুলো টিচারের ভবিষ্যৎ ভুলে যাবেন না, এরা সবাই স্কুলে পড়ায়, স্কুলগুলোর কী হবে? এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করা কি BJP গভর্নমেন্টের টার্গেট?
বাংলাকে আর কত টার্গেট করবে? আমি একটা রাজনৈতিক কথা বলছি এবার, it is not related to court. ভ্যাপামের কেসে কি হয়েছে? মধ্যপ্রদেশের পঞ্চাশের ওপর লোককে খুন করা হয়েছে, কি শাস্তি হয়েছে অপরাধীদের? আমাদের এই কেসে তো C B I education the then education মিনিস্টারকে জেলে রেখে দিয়েছেন, আজকে অনেক দিন হয়ে গেল, কই সে নিয়ে তো আমরা একটা কথাও কখনো বলিনি। তো একই অপরাধীর কবার শাস্তি হয়? একই অপরাধে একজন অপরাধী যদি আপনাদের কথায় হয়, তাহলে একজনের অপরাধে কজনের শাস্তি হয়?
তো লাস্টে এই যে কয়েকটা লাইন তিনি বললেন যে একই অপরাধ অপরাধী বা এক অপরাধের কত, আমি এই মাথায় একটু ঢুকলো না ব্যাপারটা, মানে মাথার উপর দিয়ে গেল। তো তোমরা যদি কেউ এই জিনিসটা একটু বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানিও। আর এরপরেই কিন্তু মুখ্যমন্ত্রী অ্যাটাক করলেন বলা চলে হচ্ছে কি এই কেসটি যিনি করেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, কিছুটা সার্কাজমের ভাষায় তিনি বললেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নাকি নোবেল পুরস্কার দেওয়া উচিত এবং তিনি নাকি সেই জন্য বলবেনও যারা নোবেল পুরস্কার দেন সেখানে। আর এর সাথে সাথে আবার তিনি বললেন যে সুকান্ত ভট্টাচার্য যিনি কিনা বলেছেন যে এটার জন্য দায়ী নাকি তৃণমূল, তো তাকেও তিনি ঠোসেন।
আর আমি অবাক হয়ে যাই, এখানে কেসটা করেছিলেন কে? বিকাশবাবু। তিনি তো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লয়ার, তাকে কেন তিনি এখনো নোবেল প্রাইজ পাচ্ছেন না আমি জানি না, পাওয়া উচিত। ভাবছি একটা রেকমেন্ডেশন করব। এতগুলো মানুষের চাকরি যাওয়ার পরে BJP র মন্ত্রী সুকান্তবাবু বলছেন, sorry I should not mention his name, I have seen the media, ফেসবুকে তার উক্তি আমি দেখেছি যে এর জন্য যোগ্য অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি গেছে, এর জন্য আমি নাকি দায়ী। তো আপনারা প্রথমে যখন কেস করলেন একবার ভাবলেন না কারা যোগ্য আর কারা অযোগ্য? সেটা তো গভর্নমেন্টকে ভাবতেও দিলেন না। আপনারা নিজে যোগ্য তো? সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে? কি দোষ করেছে বাংলার ছেলে মেয়েরা? কি দোষ করেছে বাংলার স্টুডেন্ট ইউথরা?
এরপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা পরিসংখ্যান দেন যেখানে কিনা তিনি বলেন এত সংখ্যক টিচার ক্লাস নাইন টেন পড়াচ্ছেন এবং এত সংখ্যক টিচার ইলেভেন টুয়েলভে পড়াচ্ছে, যারা কিনা পরবর্তীকালে হায়ার স্টাডির যে স্টুডেন্টরা হয় তাদের একটা ভিত তৈরি করে দেয়, তাদেরই কিন্তু ক্যান্সেল করে দেওয়া হলো। এবং তার মানে কি চাইছে যে আমাদের বাংলা থেকে মানুষ বা বাচ্চারা শিক্ষিত না হোক। আর এই জিনিসটার জন্য কিন্তু তিনি দায়ী করেছেন CPM এবং BJP কে।
যাদের বাতিল করা হয়েছে তাদের মধ্যে এগারো হাজার ছশো দশ জন ক্লাস নাইন এবং টেনে পড়াতেন।
পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন এগারো বারো ক্লাসে পড়াতেন এবং অন্যান্যরা অন্য ক্লাসে। আপনারা জানেন class nine ten eleven twelve is very important class. It is the gateway of the higher education system. Even এদের মধ্যে অনেকে খাতা দেখছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। তার মানে কি ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টিচারকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, তর্কের খাতিরে ধরে নিলাম বাদ দিয়ে দিয়েছেন, স্কুল কলেজগুলো পড়াবে কে? তার মানে কি এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করতে চাইছেন BJP CPM? একবার আপনাদের লজ্জা হলো না? CPM নিজের আমলে কি করতেন? চিরকুটে চাকরি দিতেন। গণশক্তিতে যতগুলো রিপোর্টার চাকরি করে তাদের প্রত্যেকের বউকে আপনারা চাকরি দিয়েছেন চিরকুটে। কই তার তদন্ত তো হয় না, BJP রাজ্যে তো তদন্ত হয় না। যদি কেউ দোষ করে অপরাধীদের তো সমান দোষ হওয়া উচিত। শুধু বাংলার মানুষের ভাগ্যে কেন তাদের অদৃষ্টে সারাক্ষণ দুরাচার, ব্যভিচার, দুষ্টাচার, মিথ্যাচার, দুর্ভোগ, দুর্যোগ, দুশ্চিন্তা, দুঃশঙ্কা কেন থাকবে? বাংলায় জন্মানো কি অপরাধ?
আর এরপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন যে কিছুদিন আগে যে জাজের বাড়ি মানে জাস্টিস ভার্মার বাড়িতে পনেরো কোটি টাকা পাওয়া গেছিল, তাকে কিন্তু অ্যাজ এ শাস্তি হিসেবে ট্রান্সফার করা হয়েছিল। সেই ক্ষেত্রে কিন্তু এই যে যাদের চাকরি গেল তাদের কিন্তু চাকরি না গিয়ে ট্রান্সফার করা যেত, এমন একটা সম্ভাবনার কথা তিনি বলেছেন। মানে এরকম জিনিসটাও কিন্তু হতে পারতো, যেহেতু জাজের সঙ্গে জিনিসটা হলো তো টিচারদের সঙ্গে এই জিনিসটা হতে পারতো তিনি বলেছেন। আর তার সঙ্গে সঙ্গে যিনি আছেন জাস্টিস গাঙ্গুলি, একসময় জাস্টিস বলা হয়, এখন তিনি হচ্ছে গিয়ে BJP র আহ কি বলবো এমপি হয়ে গেছেন, তো তাকে নিয়েও একটু ব্যঙ্গাত্মক করেছেন এবং তিনি তার সঙ্গে আর কি বলেছেন সেটা তোমরা দেখে নাও।
It is my personal question, I am not attacking anybody. একজন জাজের বাড়ি থেকে কর্মরত, এরাও কর্মরত, আমি দুটোকে একসাথে মিলিয়ে দিচ্ছি। I may be wrong, it may be my mistakes, কিন্তু আমার যেটা মনে এসছে আমি বলছি। একজন বিচারকের বাড়ি থেকে যদি কোটি কোটি টাকা পাওয়া যায়, পনেরো কোটি সম্ভবত, যেটা জানতে পেরেছি এখনো পর্যন্ত, তার শাস্তি যদি শুধু ট্রান্সফার হয়, তাহলে আমার এই পঁচিশ হাজার ভাই বোন তাদেরও ট্রান্সফার করতে পারতো। Let the good sense prevails. আর একটা কথা বলি আপনাদের, হাইকোর্টে এই ভার্ডিক্টটা প্রথম দিয়েছিলেন BJP র একজন, যিনি এখন এমপি হয়েছেন, জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে BJP র এমপি হয়েছেন, শ্যাম গাঙ্গুলি না ডাঙ্গুলি, আমি ঠিক জানি না তার আসল নামটা, পরে জেনে নেবো, সরি।
If there is any mistake, আমি কাউকে অ্যাটাক করার জন্য বলছি না, আমি ঠিক নামটা এক্স্যাক্টলি জানি না। তিনি এখন BJP র এমপি সম্ভবত, সম্ভবত না ঠিকই। আজকে তারা কোন মুখে বড় বড় কথা বলে? তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না, এবং আমি বিশ্বাস করি এটা BJP করিয়েছে এবং CPM করিয়েছে। এর জবাব তারা আগামী দিন ভালোভাবে পাবেন।
তো আজকের প্রেস কনফারেন্সে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই যে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের প্যানেল পুরো বাতিল হয়ে গেল, তার জন্য কিন্তু CPM এবং BJP কেই দায়ী করলো। কিন্তু কখনো কিন্তু এই জিনিসটা বললো না যে তার দলের লোকরাও কোনোভাবে জয়েন থাকতে পারে এই জিনিসটার জন্য। একমাত্র একটা জায়গায় বলেছিল যেখানে কিনা সেই সময় যে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, তাতে তিনি কিছু বলেননি, এরকম একটা জায়গা বলেছেন। কিন্তু এই যে কারা টাকা নিয়ে চাকরি দিল, কারা কারা কি করলো বা তার দলের কেউ এর সঙ্গে যুক্ত থাকলেও থাকতে পারে, সেই সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু কোনো রকমের কথা বলেননি। পুরো জায়গাটাতেই কিন্তু CPM এবং BJP কে তিনি দোষ দিয়ে গেলেন। হ্যাঁ, কোনো কোনো জায়গায় বলেছেন যে তাদের যদি এই কেসটা ইনভেস্টিগেট করতে দেওয়া হতো এবং কোনো ইনফরমেশন যদি তাদের কাছে আসতো, সেটা তাদের নিজের দলেরও যদি হতো, তাহলে কিন্তু সেই অনুযায়ী তিনি স্টেপ নিতেন। কিন্তু সেইটা খুবই কম জায়গায় বলেছেন, মেনটা কিন্তু CPM এবং BJP কে নিয়েই বলে গিয়েছেন। তো তোমাদের কি মত, আজকে যে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সে বলে সেটা কতটা ঠিক আর কতটা ভুল সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমাদের মতামত। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সত্যমেব জয়তে।